পলা আমার কাছে একশো টাকা থেকে শুরু আছে, ওই সাত থেকে শুরু করে আপ টু তোমার আঠারো কুড়ি পঁচিশ রতি পর্যন্ত আছে আর কি। পনেরো টাকা রতি আছে, ঠিক আছে। এটা কিন্তু হোয়াইট পলা, এটা কুড়ি টাকা রতি, সাউথ সি মুক্ত।
আচ্ছা,
স্কিন একদম খুব সুন্দর সুন্দর স্কিন একদম।
Golden south.
বোরক মুক্তকে অনেকে বার্মা বলে বিক্রি করে আর কি, এটা নিয়ে প্রচুর প্রতারণা হয়, সেক্ষেত্রে আমরা করি না।
হুম,
জারকান কিন্তু আমার কাছে দেড়শো টাকা থেকে তুমি পেয়ে যাবে। এটা একটা সাদা পোখরাজ দেখো কত সুন্দর, মাত্র কুড়ি টাকা থেকে রতি শুরু গোমেদ, ঠিক আছে।
আচ্ছা, কুড়ি টাকা থেকে শুরু।
এগুলো উড়িষ্যা মাইন্সের গোমেদ। তো রাহু এবং বৃহস্পতিকে সাপোর্ট দেওয়ার জন্য দেওয়া। এটা ইন্দ্রনীলা আছে, আর এটা একটা অপরাজিতা নীলা আছে, কত সুন্দর রক্তমুখী দেখো, আফ্রিকান মুন বলা হয়, ঠিক আছে, আফ্রিকান হোয়াইট মুন।
আচ্ছা আচ্ছা, আছে।
এটা পাঁচ টাকা দেখো আমার রতি শুরু হচ্ছে। আফ্রিকার মুন, এটা হচ্ছে ব্লু মুন, ঠিক আছে, এটা পনেরো টাকা রতি আছে।
হ্যাঁ, পনেরো অ্যান্টিক কালেকশন।
অ্যান্টিক কালেকশন দেখো পোখরাজের, এটা একটা, হ্যাঁ এটা এই এগারো রতি মতো পিসটা আছে, কত সুন্দর পিতাম্বরী। ওপাল তিরিশ টাকা থেকে শুরু আছে। যা দেখছো তুমি সমস্ত Australian fire opal. Fire opal মূলত হচ্ছে শুক্রের কাজ করে। দশমুখী মোটামুটি পঁচিশশো টাকা থেকে শুরু করে সব থেকে টপ কোয়ালিটি চার হাজার টাকা পর্যন্ত। দেখো এটা দুমুখী আছে, ঠিক আছে, এটাকে অনেকে নেপালি বলে বিক্রি করে, কিন্তু এটা দক্ষিণ ভারত থেকে আসে।
হুম হুম।
জেমস্টোনের উপর কোনো মনোপলি করি না আমরা, কোনো মার্কেট থেকে পুরোনো জেমস্টোন কালেক্ট করি না। প্রত্যেকটা জেমস্টোনের ক্ষেত্রে রিপোর্ট অবশ্যই বাধ্যতামূলক। স্বর্ণাঞ্জলি মানে নতুন জেমস্টোন। জিএসটি বিলের সঙ্গে আমরা কাজ করি। নাইন ওয়ান সিক্স এর হলমার্কে সোনা, বাইশ ক্যারেট হলমার্ক সোনা দিয়েও বাঁধিয়ে দিই।